Good morning বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bobby's Cooking and Vlog সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালবেলায় উঠে চলে এসেছি ঘর গোছাতে, তাই ঘরের শোকেসের জিনিসপত্রের উপরগুলোই একটু মুছামুছি করে নিচ্ছি। সকাল থেকেই তো মেয়েদের কাজ শুরু হয়ে যায়, তো আমি চা খেয়ে চলে এসেছি একটু পরিষ্কার করতে। ব্লগের প্রথমেই যে গাছগুলো দেখতে পেলেন, ফুলগুলো, সেগুলো আমার ভাগ্নির বাড়ির ফুল। এত সুন্দর ফুলগুলো হয়েছে, আমি আর থাকতে পারলাম না, তাই আমি ভিডিও করে নিলাম। ভিডিওতে তোলা থাকলে আমি বারবার দেখতে পাবো, চোখ ফেরানো যাচ্ছিল না, সেই আমি ভিডিও করে নিয়ে চলে এলাম। আর অ্যাকোরিয়ামের মাছগুলো এত খেলা করছিল, সেগুলোতেও আমি একটু ভিডিও তুলে নিলাম। খুব ভালো লাগছিল, ভারী সুন্দর লাগছিল। এইগুলো হচ্ছে আচারের কৌটো, একটাই আছে বেগুনের আচার, এটা সিউড়ি থেকে আনা হয়েছে, আর একটাই আছে রসুনের আচার। আমাদের এখানে কল্পতরুর মেলা বসে, সেখান থেকে রসুনের আচারটা নিয়ে এসেছি। এটা হলো বেগুনের আচার। বেগুনের আচারটা রাত্রে রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর রসুনের আচারটা আমার ছেলে পছন্দ করে, তাই ওর জন্য রসুনের আচারটা আনা হয়েছে। এটা হলো রসুনের আচার। আমি একশো টাকার রসুনের আচার এনেছিলাম, পুরো আচারটাই রাখা আছে, কারণ ছেলে তো এখানে থাকে না, সেই জন্য রসুন আচারটা খাওয়ার লোক নেই। তো যখন আসে তখন আমি অল্প অল্প করে বার করে দিই। আর ওই যে আচারটা ছোটো বোতলের, ওটা আমের আচার, ওটা ওটাও খেতে টেস্ট। যখন তখন খিচুড়ি, বর্ষার সময় খিচুড়ি হয়, তখন ওই আচারটা কাজে লাগে। তো এগুলো মুছে অনেক দিন বাইরে ছিল, তো ভাবলাম মুছে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই। ফ্রিজে ফ্রিজটা খুলে জায়গা করে নিলাম, ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম।
ফ্রিজের মধ্যে থাকলে আমি জানি না আচার ফ্রিজে রাখে কিনা, তবু আমি আচারটা ফ্রিজেই রাখলাম যাতে খারাপ না হয়ে যায়। আর ফ্রিজে অনেক বিস্কুটও রয়েছে। এবার স্নান পুজো সেরে জলখাবার খেয়ে আমি চলে এলাম একটা পর্দা বের করতে। এইখানে আমি সমস্ত চাদর পর্দা এখানেই রাখা থাকে। তো এই পর্দাটা আমি যখন ছেলেকে নিয়ে বাইরে পড়তে গেছিলাম সেই রুমে এই পর্দাগুলো লাগিয়েছিলাম। তো হাজব্যান্ড চাইলো যে ওই পর্দাগুলো একবার বের করে দেবে, তো দেখবো একটা অন্য জায়গায় লাগানো যায় কি না। সেই পর্দাটাই আমি বের করতে বসে গেলাম। তো ওই কোণাতেই পর্দাগুলো রাখা আছে, জানি না পর্দাগুলো হবে কি না, তো একবার বের করে মাপ করে দেখতে হবে। সেই পর্দাগুলো বের করে নিচ্ছি। খাওয়া দাওয়া সেরে একটু জিরিয়ে নিয়ে চলে এসেছি বিকেলবেলা। বিকেলবেলা চা খাওয়ার পর দেখলাম হাতে অনেকটা টাইম রয়েছে, তাই ভাবলাম মশলাগুলো একটু ঢেলে রাখি। মশলার কৌটোতে মশলাগুলো অল্প অল্প ছিল, তাই আমি ওগুলো ঢেলে নিচ্ছি। এই পাশের গ্রামে হলুদের প্যাকেটটা কৌটোটা নিয়ে এসেছে, সেইটা থেকে আমি ঢেলে নিলাম অল্প। আর এটা হচ্ছে ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো অল্প রয়েছে, ধনে গুঁড়োর চামচটা খুব ছোট রেখেছি, ধনে গুঁড়ো বেশি আমি দিই না, ব্যবহার করি না। ধনে গুঁড়োটা ঢেলে নেব আর বাকি মশলাগুলো ঢেলে নেব। মশলাগুলো ঢালা থাকলে কি হয় না, রান্না করতে অনেক সুবিধা হয়। আমি মশলাগুলো অনেক সময় কি একটা বাটির মধ্যেও জলের মধ্যে ভিজিয়ে রেখে দিই গুঁড়ো মশলাগুলো, তারপর সেটা জিরে ধনে লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সাধারণত খুব একটা ব্যবহার করি না আমি। আবার কাঁচা লঙ্কাগুলোকে রোদে শুকনো করে সেগুলো মিক্সিতে বেটে রেখেছি, মানে গুঁড়ো করে রেখেছি। সেই গুঁড়োটাই আমি সবজিতে বেশিরভাগ টাইমে দিই। এই কৌটোগুলো কিনে নিয়ে এসেছিলাম অনেক দিন আগে। আর ওই যে হলুদ ঢাকা ছোটো ছোটো কৌটোগুলো, ওইগুলো পিনাট বাটারের কৌটো। যখন ছেলেটা এখানে থাকতো তখন ওই ছোটো ছোটো কৌটোগুলো পিনাট বাটার নিয়ে এসে ব্রেড দিয়ে খেত। তো এখন বড় বড় কৌটো নিয়ে আসে। তো লঙ্কার গুঁড়ো আমি সাধারণত খুব একটা ব্যবহার করি না, ছেলে এলে তখন অল্প একটু সবজিতে দিই, কালারটা ভালো হয়। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা মাঝে মধ্যে চিকেনে কি অনেক সময় মটনেও দিই, দেখতে বেশ ভালো লাগে, মাছের ঝোলেও দিই, বেশ ভালোই লাগে। আর এইগুলো হচ্ছে মরিচ গুঁড়ো। চায়ের সাথে আমার একটু মরিচ গুঁড়ো চাই, আমি লিকার চা খাই সাধারণত, তো মরিচ গুঁড়োগুলো দিলে টেস্ট হয় চায়ের। এরপর রাত্রিবেলায় মাশরুম বানিয়ে নেব রুটি দিয়ে খাওয়ার জন্য। তাই মাশরুম বানানোর জন্য পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আমি পেঁয়াজগুলো কেটে আর রসুন আর আদাটাকে আমি পেস্ট করে নিই, খেতে ভালো হয় মাশরুমটা। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আমার এই ছোট্ট ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে একটুও যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না। আবার আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে এখানেই রাখি।